স্যান্ডউইচ বাচ্চা থেকে বড় সবাইয়ের পছন্দ। তো সন্ধেবেলা কি সকালবেলা সহজেই বানিয়ে নিতে পারেন এই রকম স্যান্ডউইচ। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, চারটে আলু। এটা আমি একটা প্লেটে তুলে নেব, নিয়ে এগুলোর খোসা আমি ছাড়িয়ে নেব। আর শুধু আলু দিয়ে নয়, এখানে অনেক সবজি অ্যাড হবে, দেখতে থাকুন। তো আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়ে হালকা ম্যাশ করে নেব, পুরো ম্যাশ নয়, একটু গোটা গোটা থাকবে। এবার চলুন মশলাটা বানাই। এবার রিফাইন তেল দিয়ে দিয়েছি, একদম সামান্য তেল দিয়েছি, গোটা জিরে ফোড়নে দিলাম। এবার দিয়ে দেব বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম এক বাটি পরিমাণে, সেটা দিয়ে দিলাম। এই জিরের সাথে বাঁধাকপিটা একটু ভেজে নিয়ে তারপরে একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু সতে করে নিতে হবে। এবার তিনটে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলাম। কাঁচা লঙ্কা অবশ্যই আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার ভালো করে এটাকে একটু ভাজতে হবে। সামান্য একটু লবণ অ্যাড করলাম, তাহলে বাঁধাকপি একটু তাড়াতাড়ি নরম হবে, একটু যেন বাইট থাকে সেরকমভাবেই ভাজতে হবে। এবার গ্রেট করা গাজর এক বাটি দিয়ে দিলাম। দিয়ে আবারও লো ফ্লেমে এটাকে আমি করছি, একটু নেড়ে নিয়ে সামান্য একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিলাম, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। এবার এর সাথে ভালো করে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। এখানে আপনারা রসুন বা আদা কুচিয়েও দিতে পারেন। তো আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এবার ম্যাশ করে রাখা আলু দিয়ে দিলাম। তো বাচ্চারা স্যান্ডউইচ ভীষণ পছন্দ করে। তো দেখুন সবজি অ্যাড করে, যে কোনো সবজি অ্যাড করা যায়, ঘরে যেটাই থাকবে দিয়ে এমনভাবে আলুর সাথে মিশিয়ে কিন্তু দেওয়া যায়। এবার আলুর পরিমাণে লবণ দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম আর একটু ধনে গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো। এটা আমার ঘরে বানানোই, সবগুলোই রোস্ট করা করে গুঁড়ো করে রেখেছি। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। আর অবশেষে একটা মশলা আমি অ্যাড করব, যদি আপনাদের কাছে থাকে দেবেন, না হয় না দেবেন। দেখুন টপ রামেনের একটা মশলা ছিল, আপনাদের কাছে যদি ম্যাগি মশলা থাকে অবশ্যই সেটাও দিতে পারেন, কিন্তু টপ রামেনের এই এর ফ্লেভারটা একদম অন্যরকম আসে। তো ভালো করে মিশিয়ে নিলেই রেডি স্যান্ডউইচের পুর। এবার একটা প্লেটে নিয়ে নিলাম। পুরটা আমি এক সাইডে রেখে দেবো। এবার আমি দেখুন ব্রেড নিয়ে নিচ্ছি, একদম ফ্রেশ ব্রেড।
এবার কিছুটা ব্রেড আমি নিয়ে নেব, উপরের পোর্শনটা নেব না, ওটা অন্য কিছুতে আমি ব্যবহার করে নেব। এবার চলুন, ব্রেডগুলো এত নরম, এত সফট, ওই জন্য ধারগুলো আমি কাটলাম না। এবার আলুর পুরটা একটা স্লাইজের উপরে দিয়ে নিচ্ছি, ভালো করে দিয়ে নিতে হবে। পুর যত বেশি থাকবে ততই ভালো লাগবে। এবার একটু মেয়োনিজ দিচ্ছি। মেয়োনিজটা আপনারা বাড়িতে বানিয়েও দিতে পারেন। আমার বাড়িতে বানানো মেয়োনিজ এখন শেষ হয়ে গেছে, ওই কারণেই আমি আমার কেনা ছিল সেটাই দিয়ে দিলাম। টমেটো কেচাপও অ্যাড করতে পারেন, আমি দিইনি, যার লাগবে সে নিয়ে খাবে। এরকমভাবেই সবগুলো আমি বানিয়ে নেব। আর এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, হাজব্যান্ডের অফিসেও দিয়ে দিতে পারেন। সকাল বা সন্ধ্যা যে কোনো সময় এটা খেয়ে নেওয়া যায়, দারুণ লাগে। এবার একটা বড় ফ্রাইং প্যান নিয়েছি, নিয়ে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এবার এই স্যান্ডউইচগুলো একটু সেঁকে নেব। সেঁকে নিলেই এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো চারটেই আমার হয়ে গেছে, কারণ এটা বেশ বড়। এবার আমি লো ফ্লেমে রেখে একদিকটা সেঁকে নিয়ে তারপরে আমি উল্টে দেব। চারটেই উল্টে নিয়েছি। এবার আমি তুলে নেব। অপর পিঠটাও হালকা করে সেঁকে নিয়েছি। নিয়ে এবার আমি এটাকে কাটবো, গোটাও রেখে দিতে পারেন, আমি একটু কাটবো, দেখতে ভালো লাগবে। আর এত বড় খাওয়াও অসুবিধাজনক। তো আশা করি আপনাদের এই আমার এই সহজ সরল স্যান্ডউইচ রেসিপি ভালোই লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এ দেখুন ভিতরের পুরটা কত সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।